আমি শুরুতেই যে ভুলগুলো করছি আপনারা যাতে না করেন সেই জন্য আজকের ভিডিওটা তৈরি করা। আমি শুরুতেই হচ্ছে ছোটো ছোটো রিলস ভিডিও আপলোড করছি, আমি কখনোই বড় ভিডিও আপলোড করিনি। কিন্তু আমি জানতাম না যে বড় ভিডিও আর রিলস ভিডিওর ভিউজ একসাথে কাউন্ট হয়ে ইনস্ট্যান্ট সেট আপ দেয়, যার কারণে হচ্ছে আমার সেট আপটা এসেও চলে গেছে, আমার বড় ভিডিওর ভিডিও নেই বা ভিউজ নেই। কিন্তু রিলস ভিডিওতে যেটা আছে মোটামুটি আছে, যার কারণে আমার ভিউজ কম, মানে যে মিনিটটা ভিউজ দরকার ষাট হাজার মিনিট, সেটা আমার কমপ্লিট আছে, বরং বেশি আছে। কিন্তু আমার বড় ভিডিওর যে ভিউজগুলো দরকার সেই ভিডিওগুলো নেই, যার কারণে হচ্ছে আমার সেট আপটা চলে গেছে। নতুন করে সেট আপ পেতে হলে আমার বড় ভিডিও আপলোড করতে হবে, কিন্তু আপনারা যাতে সেই ভুলটা না করেন এই জন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি পেজ খুলছি অনেক দিন যাবৎ হয়েছে পেজ খুলছি, কিন্তু হচ্ছে ওইভাবে অ্যাক্টিভ না থাকার কারণে আমার ফলোয়ার্স আছে কিন্তু আমার ভিউজ নাই, কারণ আমি নিয়মিত ভিডিও আপলোড করে নেই। পেজ আছে ঠিক আছে, ওই পর্যন্ত সীমাবদ্ধ ছিল। মাঝে মাঝে দুই একটা রিলস ভিডিও আপলোড দিতাম, কখনো বড় ভিডিও আপলোড দিতাম না। কিন্তু ইদানিং এই কয়েকদিন ধরে হচ্ছে আমি বড় ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কিন্তু মাঝে আবার অসুস্থতার কারণে আমি অনেকদিন যাবৎ ভিডিও আপলোড করিনি। ছোটো ছোটো রিলস আকারে ভিডিও আপলোড করতাম, কিন্তু হচ্ছে আমি জানতাম না যে রিলস ভিডিও দেওয়ার পাশাপাশি আপনার হচ্ছে বড় ভিডিও দেওয়ার দরকার, কিন্তু ইদানিং জানছি, যার কারণে হচ্ছে আমি ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনারা ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করবেন। বড় ভিডিও আপলোড করার সাথে সাথে হচ্ছে আপনার ভিডিও থেকে অনেক পরিমাণে হচ্ছে ভিউজ আসে, মিনিট ভিউজ আসে, তারপরে হচ্ছে আপনার যে এঙ্গেজমেন্ট যেটা দরকার হয় সবগুলোই পাওয়া যায়। কিন্তু আমি তো সেটা জানতাম না, আমি ছোটো ছোটো রিলস ভিডিও আপলোড দিতাম, আর সেটাই হচ্ছে আমার মারাত্মক ভুলের কারণ, যার কারণে হচ্ছে আমার সেট আপ এসেও সেট আপটা চলে গেছে। কিন্তু দ্বিতীয়বার যাতে ভুল না করে এই জন্য হচ্ছে আগে থেকেই শুরু করছি আমি বড় বড় ভিডিও দেওয়া। আমি এখন আর যে যদিও সেট আপ আসে আমি সেট আপ দেবো না, আগে পেজটাকে ঠিকঠাক মতো দাঁড় করাবো, তারপর হচ্ছে পেজে সেট আপ দেবো। আমার সাথে যারা শুরু করছে অনেকে হয়তো ইনকাম করতে পারছে, কারণ তারা নিয়মিত ছিল, আমি নিয়মিত ছিলাম না। এটাও হচ্ছে আমার সবচেয়ে মারাত্মক ভুল। আমি যদি নিয়মিত ভিডিও আপলোড করতাম বা নিয়মিত পেজে অ্যাক্টিভ থাকতাম তাহলে হচ্ছে আমার আজকের এই প্রবলেমটা হতো না। আমিও কী কী করতে হবে কী কী না করতে হবে সেটা সঠিকভাবে জানতে পারতাম। অনেকেই হচ্ছে জেনে বুঝে কোর্স করে তারপরে হচ্ছে ফেসবুকে থেকে টাকা ইনকাম করার জন্য যে পদক্ষেপগুলো তারা করতেছে, তারা সব কিছু জেনে করতেছে, কিন্তু আমি আসলে ওগুলো কিছুই জানতাম না। আমি কখনো কোর্স করিনি। আমার যেটা নিজে থেকে আসতো বা নিজের সামনে যদি কোনো ভিডিও আসতো সেটা হয়তো দেখতাম, কিন্তু আমি কখনো এই কোনো ভিডিওতে এটা দেখিনি যে হচ্ছে বড় রিলস ভিডিওর পাশাপাশি বড় ভিডিও আপলোড করতে হবে। কিন্তু কালকে আমি যখন আমার সেট আপটা আসছে তখন সেট আপ দিতে পারছি না, তখন ইউটিউবে যে যখন সার্চ দিই ভিডিওগুলো দেখি, তখন হচ্ছে আমি জানতে পারলাম যে শর্ট ভিডিওর পাশাপাশি বড় ভিডিওগুলো আপলোড দেওয়া খুবই দরকার। এখন থেকে হচ্ছে প্রতিদিন একটা করে হলো আমি বড় ভিডিও আপলোড করব। যদি আপনারা নতুন নতুন আপডেট জানতে চান তাহলে আমার পেজে মানে সাথে থাকেন, আমি কি করি না না করি আপনারাও দেখতে থাকেন, আর আমিও আপনাদের পাশে মানে আমি যেটা জানবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
অনেকেই হয়তো ভাবতে পারে যে আমি কি বলছি, কিন্তু এটাই আসলে অনেকটা সত্যি কথা। যদি আপনি শর্ট ভিডিওর পাশাপাশি বড় ভিডিও আপলোড না করেন তাহলে হচ্ছে আপনি যে ইনস্ট্যান্ট সেট আপটা আছে সেটা কখনোই পাবেন না। যার কারণ হচ্ছে দুটো ভিডিওই মানে রিলস প্লাস বড় ভিডিও দুটোই আপনি আপলোড দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে আরও কিছু ইনফরমেশন শেয়ার করার চেষ্টা।